One of the demanding, huge demanding item, একটু ক্লোজলি দেখাতে বলবো। এই যাচ্ছে ময়ূরের পালকের নকশি করা কাজ, অসম্ভব সুন্দর পার্লের সেট করা, আর তার সাথে কিন্তু অনেকটা সুন্দর বড় একটা earring. This is a beautiful looks design. এই জিনিসটা কিন্তু মাত্র পাচ্ছ কত টাকায় জানো? Only at six hundred. Okay, চলে আমি চলে যাব যেটা হচ্ছে আমাদের সবার পছন্দের প্রিয় একটা কালেকশন, যেটা হচ্ছে গিনি। গিনি হার দেখে নাও, এটা থ্রি লেয়ার্স গিনি হার আছে, যেটা অসম্ভব দেখতে, খুবই গর্জিয়াস এবং থাকছে কিন্তু সুন্দর একটা গিনি, পুরো পিওর গোল্ড মনে হচ্ছে। আমি জাস্ট এক্সাম্পল দেখাবো, তোমরা জানো আমার হাতে কিন্তু পিওর গিনি পরে রয়েছি। দেখে নাও তো দুটোর মধ্যে কোনটা ডিফারেন্স, কোনোটাকে ডিফারেন্স? হ্যাঁ, একটাই ডিফারেন্স হচ্ছে এটা ছোট, এটা হচ্ছে বড়, এই হচ্ছে ডিফারেন্স। তো কালার নিয়ে কোনো ইস্যু করতে হবে না। তো তোমাদের সবাইকে বলবো যা যা কালেকশন দেখার হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, যারা দূর থেকে দেখছো। Seven four three nine five double zero four two nine এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর প্রতিটা কালেকশন এক্সেবার্কারের চাটাই হারে দেখে নাও, পদ্মের একটা আইটেম আছে, এত ভালো লাগছে। বিয়ের অনুষ্ঠানে যে কোনো জায়গায় তোমরা ইজিলি পরে যাও, প্রাইস শুনবে মাথা খারাপ হয়ে যাবে। এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রাম গোল্ডের আছে, যেটা কিনা মিনিমাম তোমার আমি বলে দিচ্ছি six month to one year থাকবে, তার বেশি থাকে। আমি ইচ্ছে করে বলছি, কারণ না হলে বলো সুমিতি তুমি তো বলেছিলে দু বছর থেকে। তোমরা যদি রেগুলার ইউজ তো অবভিয়াসলি এগুলো করবে না, তোমরা যদি তুলে তুলে পড়ো একদম ইজিলি ওয়ান ইয়ার থেকে টু ইয়ার্স ইজিলি চলে যাবে। তো don't take চাপ। এর সাথে একটা ইয়ারিংস পেয়ে যাচ্ছ, প্রাইস মাত্র সিক্স ফিফটি, শিপিং থাকছে ফ্রি। এটা হচ্ছে আমাদের Shidurdan জুয়েলারির one of the beautiful design. দেখে নাও মিনাকারি কাজ করা। আমি এটা জাস্ট একটু ক্লোজলি দেখাতে বলবো। ডিজাইনটা জাস্ট দেখো কত সুন্দর ডিজাইনটা দেখো, আমি হাতে নিয়ে দেখাই, না বুঝতে পারলে আমাকে বলবে, হাতে নিয়ে দেখাবো। এই যাচ্ছে ডিজাইনটা, look at this beautiful design, অসম্ভব দেখতে সুন্দর মিনাকারি যাচ্ছে একদম, কিন্তু রাস্ট রেড এবং ইয়েলো কম্বিনেশন, তার সাথে পার্ল আছে। ওকে, এই সুন্দর নেক পিস, তার সাথে ইয়ারিংটা একটু দেখিয়ে দাও ক্লোজলি। ইয়ারিংটা দেখে না কত সুন্দর, অসম্ভব দেখতে প্রতিটা ইয়ারিংস। এই যাচ্ছে ইয়ারিংসটা, জাস্ট ওয়াও দেখতে ইয়ারিংসটা দেখো। ওকে, এই পুরো সেটটা পেয়ে যাচ্ছ তোমরা কিন্তু সেভেন হান্ড্রেডে। ইয়ারিং চোকার কাম নেকলেস যাচ্ছে, সাথে ইয়ারিং, সেভেন হান্ড্রেড অনলি। আমার থার্টি সিক্স ইঞ্চেস আছে, নাইন ফিফটি প্রাইস। ভীষণ সুন্দর একটা সাবেকি ভরপুর থাকে। আমি হারটা একবার পরে দেখাচ্ছি, it's amazing piece. Okay, দেখো জাস্ট হারটা যখন পরবে টোটাল লুকসটা কিন্তু এইরকম লাগবে। হারটা ইঞ্চেসটা দেখো, পুরো দেখে নাও, একদম পুরো হুবহু সোনার মতন লাগবে, খুবই সুন্দর দেখতে। এটা আমি একটু আমি ইয়াররিংস চোকার যাচ্ছে, দেখে নাও। ফিশের কাঁটার যে ডিজাইনটা হয় সেই কাঁটার भी देख लीजिए, लीफ मोटिव का एक चाटाई का स्टाइल नेकलेस है। इसका प्राइस है, मैं ज्यादा नहीं बोलूंगी, ये three fifty rupees only, shipping है फ्री। এটা high polish one point five গ্রামেরই খুব সুন্দর দেখতে, পুরো হুবহু সোনার মতো।
পুরো হুবহু সোনার মতন। এটা কিন্তু দুবাই গোল্ডের কালেকশনস নয়, এটা কিন্তু আমি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের আইটেম বলছি, যে এটা দেখে নাও পিওর কপারের উপর আছে। আর এইটা কিন্তু তোমরা ইজিলি গ্র্যাব করতে পারবে উইথ the tassel. এটার প্রাইস আছে only at only seven fifty. এই যে আমাদের শো স্টপার আরেকটা পিস, যেটা দেখতেই পাচ্ছ কত সুন্দর, একটু ক্লোজে দেখাবে। এই যাচ্ছে ডিজাইনটা, জাস্ট ওয়াও। এই হারটা দেখলে বুঝতে পারছো তো কিরকম হারটা, কেমন লাগছে বলো আগে ভালো করে দেখো জিনিসটার কালার এবং কোয়ালিটি, it's amazing. Meenakari কাজ যাচ্ছে, সরি পুরো কাজের নকশি করা কাজটা দেখে নাও, কাজটা জাস্ট দেখো উইথ the ঝুমকাস। এখানে থাকছে কিন্তু ঝুমকা, এটা কিন্তু পুরো মানে পিওর কপারের ওপর যাচ্ছে, অসম্ভব সুন্দর দেখতে, পিওর কপারের ওপর রয়েছে। এই হচ্ছে ডিজাইনটা দেখো, এবং এগুলো কিন্তু লাইটের জন্য তুমি ভেবো না এটা ছিলে কাটিংটা মনে হচ্ছে, কিন্তু এটা সামনে থেকে অসম্ভব সুন্দর ডিজাইন দেখো, অপূর্ব দেখতে ডিজাইনটা, অসম্ভব দেখতে। এই হারটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ only at only thousand eighty রুপিসে। তো সবাইকে বলবো আমি এইটুকুই দেখাবো আজকের জন্য, নেক পিসের আইটেম দেখালাম, বালা আইটেম নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। আবারও বলে দিচ্ছি, যারা যারা আমাদের স্টোরে ভিজিট করতে চাও অবশ্যই আমাদের স্টোরে ভিজিট করতে পারো। একটু এক রাউন্ড দেখিয়ে দাও স্টোরের ডিটেলসটা। আমাদের স্টোরের অ্যাড্রেস হচ্ছে বারাসাত কলোনি মোড়, ভাট্টাপল্লী গলি, অপোজিট অফ ক্যাপিটাল মার্কেট। তো যারা যারা আসতে চাইছো তাড়াতাড়ি করে এসো, কারণ আমি লাইভ ভিডিও খুবই কম করতে পারছি, বুঝতেই পারছো যা অবস্থা হয়।